জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো আছেন? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখী ও শান্তিতে আছেন। এই মায়ের সামনে, রাধে গোবিন্দর সামনে, শিবশম্ভুর সামনে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। আমাকে আপনারা ভুল বুঝিতে পারেন, আমাকে আমরা আমাকে আপনারা ভালো না বাসিতে পারেন। এই যে দুজন আছে, গোবিন্দে এর এবং মা রক্ষাকালী, এদের আপনারা নমস্কার করিয়েন। কেননা আমি মানুষ, আমি তুচ্ছ, কিন্তু ভগবান এরা আপনার সহায়, আপনারা তাহার দাস, আমিও তাহার দাস। তবে যাহা হোক, আজ আমি আপনার কাছে আপনাদের কাছে যে মন্ত্রটি দিব, যে জিনিসটি আপনারা দিব, যে মন্ত্রটি আমি দান করিব, তাহা হচ্ছে একটি বাড়ি বন্ধ। এটা ইসলামিক দোয়া, ইসলামিক দোয়া। এই দোয়া দ্বারা আপনারা যদি বাড়িটা বন্ধ করতে পারেন, তাহা হইলে আপনাদের বাড়ি বন্ধ হইয়া থাকিবে। এই মন্ত্রটি অনেকভাবে অনেক জায়গায় আপনারা পাইবেন, শুনিয়াছেন, দেখিয়াছেন, অনেক অনেকজন বলিয়াছে, কিন্তু এক একজনের এক একটা নিয়ম। নিয়ম মানিয়া যে কাজ করে তাহার নাম তাহার কাজ হয়, যে নিয়ম না মানিয়া কাজ করে তাহার কাজ হয় না। আমার গুরুদেব আমাকে যেভাবে দিয়াছে, আমাকে যেভাবে বলিয়াছে, আমি সেইভাবে আপনাদের বলিব। অন্য কবিরাজ কিহা কি বলিল তাহা আমি জানি না, বুঝি না, আমি তা বলিতে পারিব না। আমার নিয়মে আমি বলবো, আপনারা ইসলা ইসলামিক দোয়া দ্বারা আপনারা যে কোনো বাড়ি ঘর বন্ধ করিতে পারিবেন। এই মন্ত্র একটি বাড়ি ঘর বন্ধ করা মন্ত্র। আপনাদের কি কি লাগিবে? প্রথম আপনারা জানুন কি কি লাগিবে। চারটি পেরেক লাগিবে, আর এক গাছা সুতো লাগিবে, এত বড়, যাতে মন্ত্রটি পড়িয়ে একচল্লিশ বার পড়িয়া আপনারা একচল্লিশটি ঘিরে দিতে পারেন ওই দড়ি গাছায়, কিংবা শক্ত দড়ি নেবেন, লাইলন সুতার দড়ি নেবেন, যাহা মাটিতে নষ্ট না হইয়া যায়। আর চারখানা পেরেক আনবেন শনিবার কিংবা মঙ্গলবার। কাজটি আপনারা শনিবার কিংবা মঙ্গলবার করিবেন। আপনারা যে টাইমে করুন, যে সময় করুন, অসুবিধা নেই, শনিবার মঙ্গলবার করিবেন।
এইবার ওই চারটি পেরেক আপনি চারটি পেরেক ভালোভাবে এইভাবে রাখিবেন। এইভাবে আপনারা রাখিলেন চারটি পেরেক, এক একটি করিয়া পেরেক আপনি রাখিলেন চারটি পেরেক, চারটি পেরেক আর ওই সুতা আপনি রাখিলেন। এইবার ওই সুতাটা কি করিবেন, চারটি পেরেক এক জায়গায় রাখিলেন আর সুতাটা হাতে লইলেন। একবার করিয়া ওই এই মন্ত্রটি পড়িবেন আর একটি করে গিরা দিবেন। আর ওই যে পেরেক, ওই আপনি যে ফুকটা দিবেন যাতে ওই পেরেকের গায়েও লাগে, এই পেরেকের গায়েও যেন আপনার ওই ফুকটা যাইয়া পৌঁছায়। আপনি সুতো কেটে দিয়ে বান্ধন দিচ্ছেন, ফুক দিচ্ছেন, ওই পেরেকের উপর যায় যেন ওই ফুকটা আপনার যায়। এইভাবে একচল্লিশ বার আপনি মন্ত্রটা পাঠ করিয়ে একচল্লিশটি গিরা আপনি দিন। একচল্লিশটি গিরা দিয়ে ওই পেরেক দড়িটা আপনার একচল্লিশটি গিরে দেওয়া হয়ে গেল, আর পেরেকটাও ফুক একসঙ্গে হয়ে গেল। এইবার যে কোনো একটি পেরেকের সঙ্গে আপনি ওই সুতোটা ভালো করে বান্ধন দেন, বেঁধে দিবেন, যাতে ওটা আর না খুলে যায়। এইবার আপনি কি করেন, যখন আপনার কাজগুলো করাগুলো হয়ে গেল, তখন যে কোনো একটি পেরেকের সঙ্গে ওই সুতা গাছ ভালো করে বান্ধিয়া দিন। এবং এইবার আপনি চলিয়া যান। কোথায় যাইবেন, কিভাবে যাইবেন? প্রথমে আপনি ঈশান কোণে যাইবেন, পূব এবং উত্তর তার কানিতে চলে গেলেন। ওখানে চলে যাওয়ার পরে ওই যে যে দড়ি বেঁধেছেন, রশিটা বেঁধেছেন, লাইলন সুতা দিয়ে গিট দিয়ে যে পেরেকটা বেঁধেছেন, ওই পেরেকটা ছ হাত ওই কোণটা ছেড়ে যে কোনো এক দিকে আপনি পুঁতুন, ছ হাত ছাড়িবেন, ছ হাত না ছাড়িলে হবে না। তার ওই ভিতর দিয়ে আপনার বাড়িতে যে কোনো দেব দেবতা আসিতে পারে।
ভালো মন্দ যাতায়াত করিতে পারে। এবার ভালোকে আপনি বন্ধ করিলেন এবং মন্দটাও বন্ধ করিলেন। না বাবা, ওটা করা যাবে না। আপনি ভালোটার জন্য খোলা রাখিবেন এবং ওই মন্দটার জন্য খোলা রাখিবেন। ওই মন্দটা আপনার ওই ভিতর দিয়ে আসিতে পারিবে না। আপনি যখন ওই মন্ত্র দ্বারা ওই কাজটি করিয়া পেরেকটি পুঁতিয়ে দিয়েছেন, ওই যে যে বান্দা পেরেকটা ওখানে পুঁতিয়ে দিলেন, ছ হাত মাটির নিচে পুঁতে দিবেন, একদম ছ হাত মাটির নিচে আপনি পুঁতিয়ে দিলেন। এইবার তারপর আপনি চলে যান, ওই পেরেক আপনার হাতে আছে, ওই পেরেক কিন্তু আপনি ছাড়িবেন না। আপনার কোনো মন্ত্র পড়িতে হইবে না। আপনি ওইভাবে চলে যান দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে যে আবার ছ হাত নিচে মাটিতে ওই পেরেকটা পুঁতে দিন। আর কোনো কোনো কিছু করতে হবে না, ওই কোনায়টা পুঁতে দিন, দক্ষিণ এবং পূর্বকালীর কোনায়টা পুঁতিয়ে দিন। এইবার চলে যান পশ্চিম এবং দক্ষিণ কানিতে। তারপরে চলে যান আপনি চার কোনা চারটি, এইভাবে আপনি পুঁতে দিন। পুঁতে দেওয়ার পরে আপনি চলে আসলেন। এইবার আপনার বাড়ির চৌহদ্দিটা বন্দনা করিয়া দিলেন। এইবার আপনি একটু কটা সরিষা আনতে বলুন, সাদা, কালো সরিষা হলে হইবে না। সেই সরিষায় ওরা আপনি দিতে পারবেন। এইবার পেরেকে পেরেক পরা এবং ওই আপনার সুতো পরা মন্ত্রটা আপনারা শুনুন। মন্ত্রটা হচ্ছে ইন্না হুম ইয়াকি দুনা কায়দা ওয়া আকিদু কায়দান ফামাহু হিলিল ফা ফারিনা আল হিল হুম রুবাইদা। এই কথা কটা পড়িবেন। পড়িয়া আপনারা তিনটি ফো একচল্লিশ বার পড়িবেন, একচল্লিশ বার মন্ত্রটি জপ করিবেন, একচল্লিশটা গিরা দিবেন এই মন্ত্রটিটা। এইবার এর সঙ্গে আপনারা একটা সরিষা পোড়া দিতে পারেন। সরিষা পোড়া মন্ত্রটি সরিষা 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 বলি কারে সরিষা শস্য প্রত্যেক শস্য শস্য বলি ভাই, শস্য কোন জাতির শস্য? উদয়গিরি পর্বতে শস্যের উঠে যখন শস্য মিলল দুই পাত তা করলো জোর হাত, এই শস্য সীতা তুমকুশি তিন কোটি দেবগণ থাকে বাড়ির বাহির কথা যদি ধরে দোহাই ঈশ্বর মত জর্সি বুঝতে পারে। এই মন্ত্রটি করিয়া আপনারা শস্যটা করিতে পারেন। শস্যটা করিয়া বাড়ির চারিদিকে ফেলে দিতে বলুন। ওই যেখানে যেভাবে যেভাবে আপনি ওই পেরেকটা দিচ্ছেন, ওই বাড়িতে যদি কোনো কেউ কিছু করে তাহা নষ্ট হয়ে যাইবে। কেউ যদি কোনো চালান করে তাহাও নষ্ট হয়ে যাইবে। কেউ যদি কিন্তু তারা মন্ত্রতন্ত্র করিবার জন্য আসে, সে মন্ত্রের কোনো কাজ করিবে না। এ আমার পরীক্ষিত, আমি এই মন্ত্র দিয়ে কাজ করি এবং আবার নকশা দিয়েও আমি কাজ করি। তিন চার ভাবে বাড়ি বান্ধা না জানিলে সে ধরুন আমার এই বিদ্যাও একজন কেটে দিতে পারে। আমি যে বিদ্যা দিয়ে এই কাজটি করিলাম, এই বিদ্যাও সে কাটিয়া দিতে পারে। বাবার উপর বাবা আছে, তার জন্য আর একটা প্রয়োজন পদে দিতে লাগতে পারে। তবে একটা একটা করিয়া তিন চারবার তিন চার পদের জিনিস না থাকিলে একটা বাড়ি বন্ধ দেয়া যায় না। হ্যাঁ, একটা দিয়ে এইটাই কাজ করিবে, কিন্তু এর পর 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 লাগে। যদি আপনার বিদ্যা কেউ কাটিয়ে দেয়, আপনার থেকে বড় উস্তাদ কেউ থাকে, সে তো কাটিয়ে দিতে পারে। তাহার সে আপনি বন্ধ দিলেন, সে বাড়িতে তাহার ঢোকার দরকার আছে, তবে সে কাটা ছেঁড়া করিয়া সে বাড়িতে ঢুকিবে। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল আপনাদের ভালো লাগিলে সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থাকিবেন এবং বেল আয়ন করিয়া রাখিবেন। কেননা এ বিদ্যা সবারই দরকার পড়বে। বাড়ি বন্ধটা, বাড়িটা হেফাজত করা, বাড়ি সব কিছু করা সবারই লাগে। যদি আপনারা কেউ মন্ত্রতন্ত্র শিখিতে ইচ্ছা করেন, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে পারেন। আশা করি আপনারা খালি হাতে যাবেন না, নিরাশ হইবেন না। আর দু চারটা শিখিলেও ভালো কথা শিখিতে পারিবেন, যা কাজ হইবে। তন্ত্রমন্ত্র শুধু একার জন্য শেখা, মানুষের উপকারের জন্য শেখে না, নিজের উপকারের জন্য শিখে। কেউ কেউ এমন তান্ত্রিক আছে, তাহারা নিজেরা নিজেকে বাঁচিতে চায়, তাহারা নিজে নিজে বাঁচিয়া অপরকে বাঁচায়। এই জন্য আপনাদের বলছি, কিছু কিছু বিদ্যা আপনারা শিখে রাখিয়েন, কাজে লাগিবে।
সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। লাইক করতে বলছি না, লাইক করলে লাইক করতে বললেও কেউ কেউ বলে লাইক দিন, লাইক দিন, লাইক দরকার নেই। আমার ভিডিও যা চলে সেতেই আমি সন্তুষ্ট আছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার রইল। ভালো থাকুন।